আসসালামু আলাইকুম। বিপিএল কোমাতে, সেই কোমা থেকে ফিরানো ভাই সত্যিকার অর্থে বর্তমানে খুবই কঠিন হয়ে দাঁড়াইছে, যেখানে কিন্তু বিসিবি ইলেকশন নিয়ে ব্যস্ত, অপরপক্ষে রিশাদ হোসেন কিন্তু ফুল টাইমের জন্য এনওসি পাইছে, যে কিন্তু খেলবে হোবার্ট হারিকেনের হয়ে। টোটাল আলোচনা আপনাদের সাথে করব। কালকে ভিডিও দিতে পারিনি, একটু শারীরিকভাবে অসুস্থ কিছুটা। তো সর্বোপরি বিপিএল নিয়ে এত মাতামাতি আমাদের, বিপিএল আজ হবে, কাল হবে, পরশু হবে, এ আইএমজি, এ অমুক, এ ইম্প্যাক্ট, সে ইম্প্যাক্ট, কোনো কিছু নাই। সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে গিয়ে বিসিবি বর্তমানে ব্যস্ততা হচ্ছে ইলেকশন নিয়ে। কি হবে ইলেকশন, ইলেকশন নিয়ে এতটা তৎপরতা, ডিটেলস আলোচনা আলোচনা করব। ফার্স্ট যে নিউজ যেটা, সেটা হচ্ছে যে রিশাদ হোসেন কিন্তু ফুল টাইমের জন্য এনওসি পাইছে হোবার্ট হারিকেনের হয়ে খেলার জন্য, যেটা সত্যিকার অর্থেই বিপিএল ছেড়ে সে কিন্তু বিগ ব্যাশকে বেছে নিয়েছে। তো এর আগেও কিন্তু সে চান্স পাইছিল সেখানে খেলার জন্য, তো এবার কিন্তু বিসিবি তাকে না করেনি। এন্ড ভিতরে নিউজ যে রিশাদ হোসেন যদি বিগ ব্যাশেই যায় ফুল টাইমের জন্য, তাহলে বিপিএল এর নির্ধারণ কি, বিপিএল এর ভাগ্য কোথায়? পঁচিশ সালে বিপিএল হচ্ছে না, এটা দ্বারা একটা প্রমাণ বাস্তবতা পেয়ে গেলাম। দ্বিতীয়ত ছাব্বিশ সালে হবে, প্রথম দিকে না শেষের দিকে না মাঝামাঝি দিকে, তবে প্রথম দিকে হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনার কথা আর বলাই যাবে না, আমার মানুষের গাল খাওয়া লাগবে। এখন যে কন্ডিশন, কোনো নিউজই ঠিক নাই। বর্তমানে বিসিবির তৎপরতা চলছে হচ্ছে ইলেকশন নিয়ে। তো রিশাদের জন্য সত্যিকার অর্থে বেস্ট অফ লাক, কারণ রিকি পন্টিং কিন্তু অনেক আশা ভরসা নিয়ে কিন্তু রিশাদকে নিয়েছিল, এর আগে বারও নিয়েছিল, খেলতে পারেনি। ফুল টাইমের জন্য এবার নিয়ে সত্যি খুব আমার নিজের কাছে ভালো লাগছে। অন্তত এই পাড়ার লিগ বিপিএল এর চাইতে অন্তত বিগ ব্যাশে খেললেও কিছুটা হলেও তার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে এবং ডিজার্ভ করে সে। এবং সে এরকম প্ল্যানিং করে হয়তো বা আগে থেকে তার সাথে কথা বলে কিন্তু তাকে কিনেছে হোবার্ট, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই এমন মনে করি যে এই বিপিএল পাড়ার ক্রিকেটের চেয়ে ওটা অনেক ভালো আছে, কারণ বিপিএল এ যে ক্রিকেটের যে মান ও মান যে আসলে চলে না বিশ্ব ক্রিকেটে। তা আমার কাছে খুব ভালো লেগেছে বিষয়টা। বিসিবি কেও ধন্যবাদ তাকে ফুল টাইম এনওসি দেওয়ার জন্য। আইএল টি টোয়েন্টির জন্য মোস্তাফিজ ছাড় পাবে কিনা সেটাও একটা বিষয়, তাকেও কিন্তু দুবাই ক্যাপিটাল কিনেছিল এর আগে, তো সেও যাবে কিনা বা এটা এই বিষয়টা কিন্তু আস্তে আস্তে আপনাদের জানাতে পারবো। এইবার যদি আসি বিপিএল এর বিষয় নিয়ে, বিপিএল বিসিবি অলরেডি ঘোষণা করেছিল যে আইএমজির হাতে যাচ্ছে বা বিপিএল হবে। তো এখন যে কন্ডিশন, যে রুলস দেখতেছি, যে নিয়ম, তাতে করে মনে হচ্ছে না যে বিপিএল খাড়াই আর হবে। বিপিএল এখন কোমাতে আছে, আইসিইউতে ছিল, আইসিইউ থেকে কোমা, কোমা থেকে আইসিইউতে ছিল, আইসিইউ থেকে বর্তমানে কিন্তু ডেট মানে মৃত্যুবরণ করছে। এখন ছাব্বিশ সালে যেগুলি জায়গা ওঠে আপনাদের আপডেট দিতে পারবো। এইবার আছে বিসিবির এই ইলেকশন নিয়ে। ভাই আসলে ইলেকশন নিয়ে ছোট মানুষ আমি, আমি ছোট মানুষ, আসলে কথা বলাটা আমার সাজেও না, কারণ অনেক বড় বড় লোক ওখানে। কিন্তু ক্রিকেট নিয়ে যেহেতু ভিডিও বানাই, ক্রিকেট ভালোবাসি, আমার দেশের ক্রিকেট বোর্ড তাকে ভালোবাসি, অবশ্যই সারাদিন ক্রিকেটের ক্রিকেট নিয়ে পড়ে থাকি, কে রান করলো, কে কি করলো না করলো, Quinton de Kock South Africa স্কোয়াডে ফিরলে, এগুলো নিয়ে সবসময় পড়ে থাকি। তো বিষয় হচ্ছে যে অবশ্যই বলা দরকার। আমি আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত কাউকে উদ্দেশ্য করে বলছি না। বুলবুল সাহেব ভালো কাজই শুরু করছিল বিসিবিতে, মাঝখান থেকে Tamim Iqbal সেও বিসিবি হওয়া বিসিবি প্রধান হবে, বিসিবি বস হবে, তার দৌড়ে আছে। বুলবুল সাহেব একটা হাইকোর্ট তাকে পনেরো দিনের জন্য স্থগিত করছে, সে একটা চিঠি দিয়েছিল যেটা কিন্তু হাইকোর্ট আসলে সায় দেয়নি। আবারও শোনা যাচ্ছে বুলবুল সাহেব জামাতের অনেক নেতার সাথে দেখা করেছে, যেটা মিডিয়াতে যতটুকু পাইলাম আর কি। আবার এদিকে Tamim Iqbal সাহেব ইশরাক সাহেবের সাথে কথা বলতেছে, ইশরাক সাহেব হুমকি দিচ্ছে অলরেডি বিসিবি কিন্তু ঘেরাও করা হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই, আমি এগুলোর বাইরে ছোট মানুষ, এত বড় কথা বলতে পারবো না। বিষয় হচ্ছে যে B C B, Bangladesh cricket board, Indian cricket board, Pakistan cricket board, cricket board বলতে রাজনীতি হস্তক্ষেপ কিন্তু চলবে না, যেটা আপনাকে অবশ্যই মাইন্ডে নিতে হবে। রাজনীতি হস্তক্ষেপ কিন্তু এখানে রাখা যাবে না, তবে কিন্তু একটা ক্রিকেট বোর্ড চলে। আইসিসি যদি চায়, আইসিসি যদি মনে করে যে এরকম কিছু হবে, আইসিসি যদি মনে করে যে এখানে পলিটিক্যাল কিছু হচ্ছে বা জোরপূর্বক কাউকে কোনো কিছু করা হচ্ছে, সেক্ষেত্রে ভাই সত্যিকার অর্থে বাংলাদেশের ক্রিকেট কিন্তু ব্যান হয়ে যাবে। বাংলাদেশের ক্রিকেটের খারাপ দিনই কিন্তু অপেক্ষা করছে, ভালো কিছু হবে না কিন্তু এতে। ব্যক্তিগত মতামতে মনে করি বুলবুল সাহেবকে দুই বছর যদি সে খায় তো খাক, পাপন তো পনেরো বছর খেয়ে গেল, Tamim Iqbal ভাই যদি আরো এক বছর পরে আসতো জিনিসটা ভালো হতো, জিনিসটা আরো বেটার হতো, কিন্তু এটা কিন্তু আরো জল ঘোলা বেশি হচ্ছে। তো সর্বোপরি আলোচনা এটুকুই, নির্বাচন নিয়ে বিসিবি ব্যস্ত, বিপিএল এর কোনো নিউজ নেই আমার কাছে। বিপিএল এর নিউজ এবছর বিপিএল হবে না, এটাই কারেক্ট, এবং রিসার্চ যাচ্ছে বিগ ব্যাশে। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।